না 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 না। সেই রকম কালার একদম। আয় 4 মাসে মারাত্মক। টোটাল 2 বছর থাকবে আমার কাছে, এত শিকারি করে দেবো আমার ছাড় কারো চেনবে না। হাওড়া বারাসাত শিয়ালদার কাছে কোনো ব্যাপার না। আয় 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 আয়। মারাত্মক। আমি আমার সাথে করে কিছু নিয়ে আসি খাওয়ার জন্য, না আবার কষ্ট হয়ে যায়। রানিং আসলে ভয় কি জিনিস নেই, আসলে ভয় করবে এই জায়গায় উঁচু কত করে। সাথে করে একটু পানি নিয়ে আসলে ভালো হয়। পানিটা থাকলে কি হয় অসুবিধা নেই। পানিটা আমি খাওয়া দিলে আবার সন্ধ্যেবেলা বাড়ি চলে যায়, সামনে আমাদের বাড়ি। আয় রোজ ভুল করে দু এক সময় ভুল হয়ে যায়।
হাওয়ার জন্য
হাওয়া চলছে, হাওয়া চলছে ঠিক করে না যে কোন জায়গায় বসা গেলে। হ্যাঁ হাওয়া চলছে, হাওয়া চললে পাওয়া যায় না। চলো আয় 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 আয়। দেখি দাও, এই জন্য আমি এটাই বলে দিলাম। তো বললে বিশ্বাস করে না যে কীরকম আচ্ছা ভিডিও করা যাবে না, কেননা ওই সেই সাইড মহিলা আসছে ভিডিও এই সাইডটা আসছে না, সমস্যা নেই। দুদিন আগে এই নির্মাণে হারাই গেল, আজকে দুদিন পরে ফিরে
একা একা
একা একা ফিরে চলে গেল। নির্মাণে ওখানে একটা বাইকের সাথে উড়ে চলে গেল। আর তার দুদিন পরে দেখি কিনা আবার কারখানার ছাদে চলে গেল। এমনি এখন সব জায়গায় যাওয়া যায়। একটু পানি নিয়ে আসতে সব থেকে ভালো হতো। এই যে নতুন আম গাছগুলো, এগুলো সব আটির ছাড়ার আম গাছ, কোনো কলা ফেল না। এবার সব আম হয়েছে, এবছর প্রথম আম হয়েছে।
লেবু গাছ।
4 মাস বয়স তো, যদি আজ 4 মাস বয়স দেওয়া হয়, মানে টোটাল 1 বছরের মধ্যে এমন শিকারি হয়ে যাবে যে মসলন্দপুর হাওড়া বারাসাত থেকে আসলে কোনো সমস্যা হবে না, ও কিন্তু চলে আসবে। অবশ্য আমাদের স্বরূপনগর থানার মধ্যে যেখানে থেকে আসবো সে কিন্তু চলে আসবে। আর বছর দুয়েক বয়স হলে এর বারাসাত হাওড়া এদিকে নিয়ে চলে যাবো, ও কিন্তু নিয়ে ঠেক দেবে। দেখবে যে কত দূরটা আসলে আমার বাড়ির লোকেশন জানে। আবার এই দিকে আবার রাগানি বিরাট সহজ। ওই দিকে যা। আহ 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 আহ। চলো। আর এখানে হাওয়া না হলে ঠিকভাবে বসতে হতো, এত হাওয়া হলে কি করি হবে। চলো একদিন বসি বসি গিটারটা নিয়ে এসে একটা গান করা যাক। গিটারের সাথে একটা গান গাওয়া অনেক ভালো লাগবে। এত রাগ দেখাতে কেন? ও ও আয় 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 আয়। ওই দেখা ওই দেখা ওই দেখা ওই দেখা ওই দেখা। হাত পা পরে তুলবো, এখন একটু খেলা দেখাও। দাঁড়া না, কেন রঙ করতে? ভালো না ডিজাইনটা? সেই ডিজাইন আর লেজটা, ও বাবা, এরকম করে মেলে না, এত ভালো লাগে। আয় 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 আয়, যা চলো চলো। আমরা বিকেলবেলায় যাই বসি, হাওয়া খাই, কবুতর উড়াই, ভালো লাগে। এখানে পাড়ার উপরেই খাবে, ওর কোনো সমস্যা নেই খাওয়ার জন্য। পাড়ার উপরে খাওয়া শুরু করে দেবে। প্রথম প্রথম ভিডিও বানাতে গেলে গা ঘেমে যায়।
ভিডিও বানানি তো আমরা কাজ করিনি, দু এক সময় যা করি তাতেই মনে করো গা ঘামায় যায়। এমনি কেন হাওয়া, প্রচুর হাওয়া, তারপরেও মনে করো নতুন নতুন তো একটু নার্ভাস ছিলাম ভিডিও করা, হ্যাঁ কোনো রকম নার্ভাস কোনো কাজ। তারপরে আবার সরব এই জায়গাটা, হ্যাঁ পিছনে আসছে, এইগুলো হচ্ছে পিছনে এটা উপরটা। হুম হুম ও।